হাই ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সামনে চলে এসেছি S.R. Vlog আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো রুই মাছের রসা। তাহলে বন্ধুরা চলে এসো আজকের আমার এই রেসিপিটা দেখার জন্য। আমি কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই রেসিপিটার মধ্যে আমি আমার নতুন টাচ দিয়েছি। এটা জানা অজানা একটা রেসিপি, তোমরা অনেকেই জানো, আবার অনেকেই নতুন একটা কিছু একটা ইউনিক খুঁজে পাবে তার মধ্যে। ঠিক আছে, চলো কি কি লাগছে আমি তোমাদেরকে আমার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই লাগছে রুই মাছ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি আর আদা বাটা, রসুন বাটা। আর এদিকে লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তেজপাতা আর কাটা আলু, আর লাগছে সাদা সর্ষে।
চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এই রুই মাছগুলোকে ভালো করে ছাঁকা তেলে ভেজে নেব।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছগুলোকে কড়া করে ভাজতে হবে। মাছ ভালো কড়া করে ভেজে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কী সুন্দর কড়া করে মাছগুলো ভেজেছি। এবার এক এক করে এই মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলো আমি সব এক এক করে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, নতুন আলু একটু কড়া করে না ভাজলে সিদ্ধ হবে না, ভালোও লাগবে না। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার আলু ভাজাগুলোকে সব তুলে নেব এক এক করে। আলু ভাজাগুলোকে আমি তুলে নিলাম। বন্ধুরা, এক এক করে আলু ভাজা তুলে নিয়ে আমার সব আলু তোলা হয়ে গেছে। বন্ধুরা, সব আলু তোলা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে একটু হালকা বাদামি করে ভাজতে হবে। পেঁয়াজগুলো হালকা করে ভেজে এবার ওই পেঁয়াজগুলো মিক্সিতে তুলে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে মিক্সিতে সব পেঁয়াজগুলো তুলে নিয়ে পেঁয়াজগুলো তুলে নিলাম।
হাই বন্ধুরা, এবার আমি এই পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে এই সাদা সরষেটা দিয়ে মিক্সিতে বেটে নেব। বাটা আমার হয়ে গেছে। এবার আমি রেসিপিটা কিভাবে করছি তোমরা একবার দেখে নাও।
আরও কিছুটা তেল দিয়ে ওর মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দেব। দিয়ে এবারে ওর মধ্যে টমেটোগুলো দিয়ে ভালো করে টমেটোগুলোকে ভেজে নেব। টমেটোগুলো যতক্ষণ না নরম হয়। এবারে টমেটোগুলো নরম হয়ে আসলে ওর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেব। রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবারে ওর মধ্যে দেব আদা বাটাটা, ওর মধ্যে দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে ওর মধ্যে আমি ওই পেস্টটা যেটা করেছিলাম, সর্ষে আর পেঁয়াজ ভাজা যে পেস্টটা করেছিলাম, ওটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। একটু সামান্য জল দিয়েও কষাতে পারো। ভালো করে কষিয়ে এবারে ওর মধ্যে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে তেল ছেড়ে আসলে ভাজা আলুগুলো তুলে দেব। ভাজা আলুগুলো তুলে দিয়ে ভালো করে কষাতে হবে। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে বন্ধুরা, এইবারে সুন্দর করে কষিয়ে আর সামান্য একটু জল দিতে হবে। কিছুক্ষণ ফুটে গেলে বন্ধুরা, ঝোল কিছুক্ষণ ফুটে আসলেই আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব।
চলো বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবারে টেস্ট করে দেখা যাক। চলো বন্ধুরা, রেসিপিটা এবারে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে।
বন্ধুরা, আমি তো নিজে রান্না করেছি, আমি তো ভালো বলবোই, তবে তোমরা একবার টেস্ট করে দেখতে পারো রেসিপিটা, একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, সত্যি খুব ভালো হয়েছে। একই রান্না আমরা রোজ খেয়ে বোর হয়ে যাই, একটু ইউনিক করার চেষ্টা করি, আর এই রকম ইউনিক রেসিপি আরও আনার চেষ্টা করব তোমাদের সামনে। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো তোমরা। Tata, bye.